কত সন্তান মার কথা যখন আলোচনা হয় তখন কেঁদে দেয়।
কত সন্তান মার কথা যখন আলোচনা হয় তখন কেঁদে দেয়।
গত দুই বছর আগে গাইবান্ধায় একটা প্রোগ্রামে যাইতেছিলাম, আমি বাই রুটে যাইতেছিলাম।
গত দুই বছর আগে গাইবান্ধায় একটা প্রোগ্রামে যাইতেছিলাম, রুটে যাইতেছিলাম, আমি যখন ট্রেনে ছিলাম, একটা লোক যুবক আমার পাশে বসা, ওই যুবক একটু পর আমার দিকে তাকায়।
আমি যখন ট্রেনে ছিলাম, একটা লোক যুবক আমার পাশে বসা। ওই যুবক একটু পরপর আমার দিকে তাকায়। আমি ভাবলাম সে কি যেন বলতে চায়, কি যেন বলতে চায়।
আমি ভাবলাম সে কি যেন বলতে চায়, কি যেন বলতে চায়।
জিজ্ঞাসা করলাম, ভাই কিছু বলবেননি?
জিজ্ঞাসা করলাম, ভাই কিছু বলবেন?
বলতেছে, হুজুর আমার যদি ভুল না হয় আপনি মনে হয় কোনো বড় আলেম, কোনো মসজিদ বা মাদ্রাসায় থাকেন।
বলতেছে, হুজুর আমার যদি ভুল না হয় আপনি কোনো বড় আলেম, কোনো মসজিদ বা মাদ্রাসায় থাকেন।
তখন আমি আপনাদের এই ঠিকানা উল্লেখ করলাম, বললাম আমি বয়ানে আছি।
তখন আমি আপনাদের এই ঠিকানা উল্লেখ করলাম, বললাম আমি বয়ানে।
যুবক বলে, হুজুর আমার বাড়িটা হচ্ছে গাইবান্ধায়, আমি সেখানে যাচ্ছি।
আমার বাড়িটা গাইবান্ধা, আমি সেখানে যাচ্ছি।
এবার যখন তাকে জিজ্ঞাসা করলাম যে আপনি কোথায় থেকে যাচ্ছেন, এই কথা বলার সাথে সাথে তার চোখ থেকে টপ টপ করে পানি ঝরতেছে।
এবার জিজ্ঞাসা করলাম যে আপনি কোথায় থেকে যাচ্ছেন, এই কথা বলার সাথে সাথে তার করে পানি ঝরতেছে।
হতভম্ব হয়ে আশ্চর্যান্বিত হয়ে, কি ব্যাপার, আপনার কাদার কারণ কি?
কাদার কারণ যুবক তার ডান হাতটা আমার কাঁধের উপর উঠায় দিছে, দিয়ে বলে, হুজুর
যুবক তার ডান হাতটা আমার কাঁধের উপর উঠায় দিছে, দিয়ে বলে, হুজুর গত সতেরো বছর হয় আমি আমার বাড়িতে যাই না।
সতেরো বছর হয় আমি আমার বাড়িতে।
আমার ভাইরা বন্ধুরা, সত্য বাস্তব কথা শোনাই, কাঁধের উপর হাত দিয়ে বলে, দীর্ঘ সতেরো বছর খবর নেইনি, মা কি অবস্থা আছে, বাবা কি অবস্থা আছে খবর নেইনি, কিন্তু দিলটার মধ্যে দরপর দরপর করতেছে।
আমার কথা শোনা, কাঁধের উপর হাত দিয়ে বলে, দীর্ঘ সতেরো বছর খবর নেই, মা কি অবস্থা আছে, বাবা কি অবস্থা আছে খবর নেই, কিন্তু দিলটার মধ্যে দরপর করতেছে।
আজকে তো হুট করে বাড়িতে যাচ্ছি, কারো কোনো নাম্বার নাই, কাউকে জানাইতে পারি নাই, কিন্তু আমার দিলের মধ্যে একটা আগ্রহ, আমার মা যেন, আমার মাকে যেন আল্লাহ মৌত না দেয়, মাকে যেন আমি জীবিত পাই।
আজকে তো হুট করে বাড়িতে যাচ্ছি, জানাইতে পারি নাই, কিন্তু আমার দিলের মধ্যে একটা আগ্রহ, আমার মা আমার মাকে যেন আল্লাহ মাকে যেন সুবহানাল্লাহ বলে, আমার আশা মাকে জীবিত পাই।
সুবহানাল্লাহ বলেন। আমার আশা মাকে যেন জীবিত পাই। এই কথা বলে সে আমার পা ধরা শুরু করছে ট্রেনের ভিতরে।
এই কথা বলে পা ধরা শুরু করছে ট্রেনের ভিতরে।
আমি বললাম, আরে ভাই কি করেন, এখানে তো অনেক লোক বসা, লোকালয়।
আমি বললাম, আরে ভাই কি এখানে তো অনেক বসা লোকালয়।
আল্লাহর বান্দা বলতেছে, আপনি একজন কামেল মানুষ, মনে হচ্ছে আপনার দোয়া কবুল হবে।
আল্লাহর বান্দা বলতেছে, আপনি একজন কামেল মানুষ, মনে হচ্ছে আপনার দোয়া কবুল হবে, আমি বেশি কিছু চাই না, বাড়িতে গিয়ে যেন আমার মাকে জীবিত পাই, মাকে যেন জড়াই ধরে মা বলে একবার ডাক দিতে পারি, আর মার পা মার কাছে ক্ষমা চাবো, মা সতেরো বছর আমি তোমাকে কষ্ট দিয়েছি, মাফ করে দাও, এরপরে যেন
আমি বেশি কিছু চাই না, বাড়িতে গিয়ে যেন আমার মাকে জীবিত পাই, আর মাকে যেন জড়ায় ধরে মা বলে একবার ডাক দিতে পারি, আর মার পা ধরে আমি মার কাছে ক্ষমা চাবো, মা সতেরো বছর আমি তোমাকে কষ্ট দিয়েছি, আমাকে মাফ করে দাও, এরপরে যেন আমার মৌত হয়। আল্লাহু আকবার বলেন। এরা হলো সন্তান।
এরা আমার মায়েরা বন্ধুরা, একজন সুসন্তান প্রতিটি বাবার জন্য যেমন প্রয়োজন, প্রতিটি মার জন্য তেমনই প্রয়োজন।
আমার ভাইরা বন্ধুরা, একজন নেককার সুসন্তান প্রতিটি বাবার জন্য যেমন প্রয়োজন, প্রতিটি মার জন্য তেমনই প্রয়োজন। কারণ নেককার সুসন্তান যদি এই দুনিয়াতে না থাকে, আপনি দুনিয়াতে আমল করে যান নাই, এইটা একটা আপনার জন্য গজব।
কারণ একটা সুসন্তান এই দুনিয়াতে না থাকে, আপনি দুনিয়াতে আমল করে যান নাই, এইটা একটা
সন্তানকে বেআমল রেখে গেছেন, এইটা হচ্ছে আরেক ধরনের লানত গজব।
আমল লেগে গেছে, এইটা হচ্ছে
কথা বলেন ঠিক না বেঠিক? এই সন্তান যত অন্যায় অপরাধ করবে, আপনার অপরাধের সাথে যুক্ত হতে থাকবে, গুনার পাল্লাটা বাড়ি হইতে থাকবে।
এই সন্তান যত অন্যায় অপরাধ করবে আপনার অপরাধের সাথে যুক্ত হতে থাকবে, পাল্লাটা বাড়ি হইতে থাকবে।
আর এই সন্তান যদি নেক কাজ করে, যতগুলো নেকি করবে, আপনার আমল নামায় যুক্ত হতে থাকবে, নেকির পাল্লাটা ভারী হইতে থাকবে।
আর এই সন্তান যদি নেক কাজ করে যত
সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা বন্ধুরা, এমনই একটা ওয়াকিয়া শোনাই, নেক সন্তান কত প্রয়োজন। আমার ভাইরা বন্ধুরা, শাইখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আল্লাহর এক বান্দি একজন সন্তান রেখে মৃত্যুবরণ করলেন। মৃত্যুবরণ করে কবর জগতে চলে গেছেন। আল্লাহর একজন ওলি কবরের পাশ দিয়ে অতিক্রম করতেছেন। আল্লাহর ওলিরা, আল্লাহর বান্দারা কবর পেলেই কবরের পাশে দাঁড়ায়া জিয়ারত করে, কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর ওলি দাঁড়িয়ে সূরা ইয়াসিন পড়লেন, ইখলাস পড়লেন, সূরা ফাতিহা পড়লেন, দরুদ শরীফ পড়লেন।
শরীফ পড়লেন।
পড়ার পর মালিকের কাছে হাত তুলে দোয়া করলেন, রব্বুল আলামিন, আমার এই তেলাওয়াতের সওয়াবগুলো এই কবরবাসী সকলের আমল নামায় পৌঁছায় দাও। সুবহানাল্লাহ বলেন। দোয়া করলেন, কি শিখাইলেন? এই পৃথিবীতে যত কবর আছে সমস্ত কবরে দিতে হয়, কোনো কবর থেকে নেওয়া যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু অনেক ভণ্ড আছে, নির্বোধ আছে, কবর থেকে নিতে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? ও অমুক বাবার মাজারে গেলে একটা ছেলে হবে, তমুক বাবার মাজারে গেলে একটা মেয়ে হবে, আছে না নাই? এটা হলো গাদা গর্দভ নির্বোধ। পৃথিবীর কোন কবর থেকে কিছু নেওয়া যায় না, সমস্ত কবরে দিতে হয়। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর ওলি এই জন্য কবরে দাঁড়ায়া জিয়ারত করেছেন, কবরবাসীদের কাছে নেকি পৌঁছাইছেন। আমার ভাইরা বন্ধুরা, পৃথিবীতে শুধুমাত্র একটা কবর আছে, যে কবর থেকে নেওয়া যায়, এটা কোন কবর বলতে পারবেননি? প্রিয় নবীর রওজা। সুবহানাল্লাহ বলেন। কারণ নবীজি বলছেন যে আমার রওজা জিয়ারত করবে তার জন্য আমি নবীর সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য নবীর রওজা জিয়ারত করার নিয়ত আছে না? কার কার আছে হাত তোলেন। লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করে বলুন আমিন। প্রত্যেককে তোমার নবীর রওজা জিয়ারত না করায় মৌত দিও না, বলুন আমিন। আল্লাহ যাদেরকে কবুল করে তার ঘরে যাওয়ার তৌফিক দান করে। কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
এজন্য নিয়ত থাকবে, দোয়া থাকবে, চেষ্টা করবেন। নিয়ে যাবে কে?
নিয়ে যাবে, আল্লাহ নিয়ে যাবে।
আল্লাহ নিয়ে যাবে। আর যারা গিয়েছেন তারা যেন বারবার যেতে পারে, বলেন আমিন।
আর যারা গিয়েছেন বারবার
আল্লাহ তৌফিক দান করে, বলেন আমিন।
দান করে না আমি।
এই জন্য আমার ভাইয়েরা বন্ধুরা, এই পৃথিবীতে শুধুমাত্র একটা কবর থেকে নেওয়া যায়, সেটা হলো আপনার আমার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর।
এই জন্য এই পৃথিবীতে শুধুমাত্র একটা নেওয়া যায়, সেটা হলো আপনার আমার হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না বেঠিক? এছাড়া অন্য কোনো কবর থেকে নেওয়া যাবে?
এছাড়া অন্য থেকে নেওয়া যাবে যাবে না, না নেওয়া যাবে না।
যাবেনি? না, না, নেওয়া যাবে না। তবে কি করবেন?
তবে কি করবেন?
যদি কোনো আল্লাহওয়ালা হয়, বড় আলেম হয়, কোনো দরবেশ হয়, কবরের পাশে দাঁড়ায়া জিয়ারত করবেন, আপনি কিছু ইসালে সওয়াব করবেন।
যদি কোনো আল্লাহ কোনো দরবেশ হয়, কবরের পাশে দাঁড়ায় জিয়ারত করবেন, আপনি কিছু ইসালে সওয়াব করবেন।
কিয়ামতের ময়দানে যেন বলতে পারে, আল্লাহ দুনিয়াতে যারা আমাকে ভালোবেসেছে, আমার কবরে যারা সওয়াব পৌঁছাইছে, আল্লাহ তাদের মধ্যে এই ব্যক্তি একজন, আল্লাহ এই উসিলায় তাকে নাজাত দিয়ে দেন।
কিয়ামতের ময়দানে যেন বলতে পারে, দুনিয়াতে যারা আমাকে ভালোবেসেছে, আমার কবরে যারা সওয়াব পৌঁছেছে, আল্লাহ তাদের মধ্যে এই ব্যক্তি একজন, আল্লাহ এই উসিলায় তাকে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা বন্ধুরা, আল্লাহর ওলি কবরে দাঁড়ায়া জিয়ারত করে বাড়িতে চলে গেলেন।
দাঁড়ায়া জিয়ারত করে বাড়িতে চলে গেলেন।
আল্লাহর ওলিরা হলো আল্লাহর পরম বন্ধু।
আল্লাহর ওলিরা হলো আল্লাহর পরম বন্ধু।
ওলি শব্দের অর্থ হলো বন্ধু।
এই শব্দের অর্থ হলো বন্ধু।
আপনি জানেন, এক বন্ধু আরেক বন্ধুর সাথে যখন সুসম্পর্ক থাকে তখন বন্ধু বন্ধুকে গোপন ডায়েরিটা খুলে দেখায়।
আপনি জানেন, এক বন্ধু আরেক বন্ধুর সাথে যখন সুসম্পর্ক থাকে, বন্ধু ডায়েরিটা খুলে দেখায়, কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না বেঠিক? ভালো করে খেয়াল করতে হবে মুসলমান, ঘটনা বলা উদ্দেশ্য না, এখান থেকে কি শিখলেন এটা ভালো করে খেয়াল করবেন।
ভালো করে খেয়াল করতে হবে মুসলমান, ঘটনা বলার উদ্দেশ্য না, ভালো করে খেয়াল করবেন।
আল্লাহর ওলিরা হলো আল্লাহর বন্দি বন্ধু, আল্লাহ এই জন্য নাম দিয়েছেন এরা হচ্ছে আমার ওলি।
আল্লাহ দিয়েছেন, এরা হচ্ছে আমার ওলি।
রব্বুল আলামিন পনেরো নম্বর পারার পনেরো নম্বর প্রথম আয়াতে কারিমায় বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আমি আল্লাহর ওলি, দুনিয়া আখিরাতে তাদের কোনো ভয় নাই, পেরেশানি নাই।
যারা আমি আল্লাহর দুনিয়া আখিরাতে ভয় নাই, পেরেশানি নাই।
চিৎকার করে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধু যেমন বন্ধুকে গোপন ডায়েরি খুলে দেখায়, তেমনি ভাবে রব্বুল আলামিনের সাথে যারা বন্ধুত্ব স্থাপন করেছে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এমন কিছু জিনিস এলহাম করেন, তাদের মাধ্যমে এমন কিছু জিনিস ঘটান যেটা অন্য সর্বসাধারণ মানুষের বিবেকে বুঝ আসতেও পারে, বুঝ ধরতেও পারে, নাও ধরতে পারে।
বন্ধু যেমন বন্ধুকে সাথে যারা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন কিছু জিনিস এলহাম করেন, তাদের মাধ্যমে এমন কিছু জিনিস ঘটান যেটা অন্য সর্বসাধারণ মানুষের বিবেকে আসতেও পারে, বুঝ ধরতেও পারে, নাও ধরতে পারে।
এটা আল্লাহ রব্বুল আলামিন তার ওলিদেরকে বিশেষভাবে দান করে থাকেন।
এটা আল্লাহ রাব্বুল আলামিন তার ওলিদেরকে বিশেষভাবে দান করে থাকেন।
এইটাকে শরীয়তের পরিভাষায়, ইসলামিক ঐতিহাসিকদের পরিভাষায় এইটাকে বলা হয় কারামাত।
এইটাকে শরীয়তের পরিভাষায়, ইসলামিক ঐতিহাসিকদের পরিভাষায় এইটাকে বলা হয় কারামাত।
কি বলে?
কি বলে?
কারামাত।
কারামাত।
অমুক অলি কারামতি দেখাইছে, এটা এখন অন্য অর্থে ব্যবহার হয়।
কারামত দেখাইছে, এটা রব্বুল আলামিন কোন ওলির উপর বর্তমান অন্যান্য মানুষের বিবেক বহির্ভূত, তার আকলে তাসলিম করুক বা না করুক, ব্যতিক্রম কিছু ঘটানো, এটাকে বলা হয় কারামত।
রব্বুল আলামিন কর্তৃক কোনো অলির উপর বর্তমান অন্য অন্য মানুষের হ্যাঁ বিবেক বহির্ভূত, তার আকলে তাসলিম করুক বা না করুক, ব্যতিক্রম কিছু ঘটানো, এটাকে বলা হয় কারামত। এবার আল্লাহর ওলির সাথে আল্লাহর সম্পর্ক, আল্লাহর ওলি যখন ঘরে গিয়ে শুয়ে পড়লেন, এমন সময় রব্বুল আলামিন স্বপ্নে তাকে দেখাইলেন, তুমি যে নেক আমলগুলো ইসালে সওয়াব করে আসছো কবরবাসীদের জন্য, এগুলো দেখো কিভাবে বন্টন হয়।
এবার আল্লাহর ওলির সাথে আল্লাহর সম্পর্ক, আল্লাহর গিয়ে শুয়ে পড়লেন, এমন সময় রব্বুল আলামিন স্বপ্নে তাকে দেখাইলেন, তুমি যে নেক আমলগুলো ইসালে সওয়াব করে আসছো কবরবাসীদের জন্য, এগুলো দেখো কিভাবে বন্টন হয়।
তিনি দেখলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে কিছু দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা ওই নেকিগুলো ওই কবরবাসীদের জন্য ত্রাণ আকারে বন্টন করতেছে।
তিনি দেখলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে কিছু দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা ওই নেকি কবরবাসীদের জন্য ত্রাণ আকারে বন্টন করতেছে।
দুনিয়াতে ত্রাণ দিলে যেমন সিরিয়াল ভাবে মানুষ নেয়, তেমনি ভাবে আল্লাহর ওলির এই আমলগুলো, দুয়ার সওয়াবগুলো ওই কবরবাসীদের কাছে বন্টন করা হচ্ছে।
দুনিয়াতে ত্রাণ সিরিয়াল ভাবে মানুষ নেয়, তেমনি ভাবে আল্লাহর ওলির এই আমলগুলো, দোয়ার সওয়াবগুলো বন্টন করা হচ্ছে।
সবাই নেকি নেওয়ার জন্য আগ্রহ উদ্গ্রীব।
সবাই নেকি নেওয়ার জন্য আগ্রহ।
আমার ভাইরা বন্ধুরা ভালো করে খেয়াল করবেন, মা ও বোনেরা ভালো করে খেয়াল করবেন।
আমার ভাইরা ভালো করে খেয়াল করবেন, মা ও বোনেরা ভালো করে খেয়াল করবেন।
এমন সময় আল্লাহর এক বান্দি, সে ওই যেখানে ভিড়াভিড়ি সেখান থেকে দূরবর্তী একটা জায়গায় সে নিরাপদে বসে আছে, তার মধ্যে নেকি নেওয়ার কোনো আগ্রহ নাই, ভিড়াভিড়ি নাই, পীড়াপিড়ি নাই।
এমন সময় আল্লাহর এক বান্দা সে ওই যেখানে ভিড়াভিড়ি সেখান থেকে একটা জায়গায় সে নিরাপদে বসে আছে, তার মধ্যে নেকি নেওয়ার কোনো আগ্রহ নাই, ভিড়াভিড়ি নাই, পীড়াপিড়ি নাই।
এমন সময় আল্লাহর ওলি ডাক দিয়ে জিজ্ঞাসা করে, আল্লাহর বান্দি, সবাই নেকি নেওয়ার জন্য উদ্গ্রীব, সবার মধ্যে আগ্রহ, ভিড়াভিড়ি করতেছে, তোমার মধ্যে তো কোনো আগ্রহ দেখি না।
এমন সময় আল্লাহর দিয়ে জিজ্ঞাসা করে, আল্লাহর সবাই নেকি নেওয়ার জন্য সবার মধ্যে ভিড়াভিড়ি করতেছে, তোমার মধ্যে আগ্রহ দেখি না।
এমন সময় আল্লাহর বান্দি মুস্কি হেসে দিয়ে বলে, আল্লাহর ওলি, এখানে নেকি নেওয়ার জন্য কেন ভিড়াভিড়ি করব?
এমন সময় আল্লাহ হেসে দিয়ে বলে, আল্লাহর ওলি, এখানে নেকি নেওয়ার কেন ভিড়াভিড়ি করবো?
আমার নেকি নেওয়ার জন্য ভিড়াভিড়ির এই জন্যই প্রয়োজন নাই।
আমার নেকি নেওয়ার জন্য ভিড়াভিড়ি এই জন্য প্রয়োজন নাই।
দুনিয়ার জমিনে কলিজার টুকরা একজন সন্তান রেখে এসেছি, ওই সন্তান প্রতিদিন আমল করে।
দুনিয়ার জমিনে কলিজার একজন সন্তান রেখে এসেছি, ওই সন্তান প্রতিদিন আমল।
আল্লাহর ওলিরা যে স্বপ্ন দেখে স্বপ্নকে বলে এলহাম।
আল্লাহর ওলিরা
কথা বলেন ঠিক না বেঠিক?
এলহাম, কথা বলেন ঠিক না?
এলহাম হলো গোপনভাবে আল্লাহ তাআলা অন্তরে ঢেলে দেয়, একমাত্র ওলিদের দ্বারা সম্ভব।
এলহাম গোপনভাবে আল্লাহ তাআলা অন্তরে ঢেলে দেয়, ওলিদের দ্বারা সম্ভব।
আর নবীদেরকে আল্লাহ তাআলা যেটা দেন এটা হচ্ছে মুজিজা বা ওহির মাধ্যমে আল্লাহ তাআলা প্রেরণ করেন।
আর নবীদেরকে আল্লাহ তাআলা এটা হচ্ছে মুজিজা, ওহির মাধ্যমে আল্লাহ তাআলা প্রেরণ করেন।
নবীদের কাছে এটা হচ্ছে ওহি, ওলিদের কাছে প্রেরণ করেন আল্লাহ তাআলা, এটাকে বলে এলহাম।
নবীদের কাছে এটা হচ্ছে ওহী, ওলিদের কাছে প্রেরণ করেন, এটাকে বলে ইলহাম।
আমার ভাইরা বন্ধুরা, আল্লাহর ওলি এটার সত্যতা যাচাইয়ের জন্য ওই ঠিকানা নিয়ে যখন সামনে অগ্রসর হলেন, যে এলাকার ঠিকানা দিয়েছিল ওই এলাকাতে গেলেন, জিজ্ঞাসা করলেন অমুক ব্যক্তি নামে কেউ আছে নাকি, অমুক ব্যক্তির বাড়ি কোথায়?
আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহর ওলি সত্যতা যাচাইয়ের জন্য ওই ঠিকানা নিয়ে সামনে অগ্রসর হলেন, যে এলাকার ঠিকানা দিয়েছে ওই এলাকাতে জিজ্ঞাসা করলেন, কেউ আছে নাকি, অমুক বাড়ি কোথায়?
যখন দেখাইলো মানুষ, বাজারে গেলেন, দেখলেন অমুক নামে একটা ছেলে ওই বাজারে দোকানদারি করে, আর মাঝে মধ্যে সুযোগ পাইলে কোরআন তেলাওয়াত করে, সুবহানাল্লাহ বলেন, জিকির আজকার করে।
যখন দেখাইল বাজারে গেলেন, দেখলেন অমুক একটা ছেলে ওই বাজারে দোকানদারি করে, আর মাঝে মধ্যে সুযোগ পাইলে আল্লাহ বলেন জিকির আজকার করে।
এমন কিছু সুসন্তান এই দুনিয়ার জমিনেও আছে না নাই?
এমন কিছু সুসন্তান এই দুনিয়ার জমিনে আছে না নাই?
এরা হলো নেককার সুসন্তান।
এরা নেককার সন্তান।
আল্লাহ তাআলা প্রত্যেকের সন্তান এমন হওয়ার তৌফিক দেন, বলেন আমিন।
আল্লাহ তাআলা এমন
শুধু ব্যবসা বাণিজ্য করার ধান্দায় থাকে না, মা বাবা সহ মরহুমাদের কবরে কিছু ইসালে সওয়াবের জন্য চেষ্টা করে।
ব্যবসা বাণিজ্য করার ধান্দায় থাকে মা বাবা সহ
আল্লাহর ওলি যখন দেখলেন, এবার ওই সন্তানকে, যুবককে ডাক দিলেন, বললেন, যুবক তোমার নাম কি?
আল্লাহ দেখলেন, এবার ওই সন্তান যুবককে ডাক দিলেন, যুবক তোমার নাম কি?
বলল, আমার নাম অমুক।
বললো আমার নাম।
দেখলো ওই মহিলা যে নাম বলেছে ওই নাম মিলে গেছে।
মহিলা যে নাম বলেছে নাম মিলে গেছে।
বলছে, তোমার বাবার নাম কি?
বলছে তোমার বাবার নাম কি?
বলছে, বাবার নাম অমুক।
বলছে বাবার নাম।
দেখছে মহিলা যে নাম বলেছিল নামটা মিলে গেছে।
দেখছে মহিলা যে নাম বলেছিল নামটা মিলে গেছে।
তোমার মার নাম কি?
তোমার মার নাম কি?
যুবক বলছে, মার নাম অমুক।
যুবক বলছে মার নাম অমুক।
দেখছে ওই মহিলার নামের সাথে তার বলার নামটা মিলে গেছে।
দেখছে মহিলার নামের সাথে তার বলার নামটা মিলে গেছে।
এবার আল্লাহর ওলি জিজ্ঞাসা করে, আল্লাহর বান্দা যুবক তোমার মা কোথায়?
এবার আল্লাহর ওলি জিজ্ঞাসা করে, আল্লাহর তোমার মা কোথায়?
এই কথা বলতে দেরি, যুবক চোখের পানি ছেড়ে দিতে দেরি হয় নাই।
কথা বলতে দেরি, দিতে দেরি হয় নাই।
বলছে, যুবক কি ব্যাপার, তোমার মার কথা বললাম, চোখের পানি ছেড়ে দিলা কেন?
বলছে যুবক মার কথা ছেড়ে দিলা কেন?
বলতেছে, আল্লাহর ওলি কি বলবো আপনাকে, আমার মা তো এই দুনিয়াতে নাই, গত কয়েকদিন হয় আমাদেরকে ছেড়ে চিরবিদায় নিয়ে পরপারে চলে গিয়েছে।
বলতেছে আল্লাহর ওলি, কি বলবো আপনাকে, আমার মা এই দুনিয়াতে নাই, হয় আমাদেরকে ছেড়ে চিরবিদায় চলে গিয়েছে।
আমার ভাইয়েরা বন্ধুরা, ওই যুবককে যখন আল্লাহর ওলি জিজ্ঞাসা করছেন, যুবক মার কথা বলার সাথে সাথে কেন তুমি কেঁদে দিলা?
আমার ভাইয়েরা, ওই যুবককে যখন আল্লাহর ওলি জিজ্ঞাসা করছেন, যুবক সাথে সাথে কেন তুমি কেঁদে দিলা?
মার সাথে তোমার সম্পর্ক বেশি ছিল নাকি?
মার সাথে তোমার সম্পর্ক বেশি ছিল নাকি?
যুবক বলে, আল্লাহর ওলি মার জীবদ্দশা আমি বুঝি নাই, শুধুমাত্র একটু আপনাকে শোনাই।
যুবক আমি বুঝি নাই, শুধুমাত্র একটু আপনাকে শোনাই।
আমি দোকানদারি করি এক বছর দুই বছর না, দশ বারো বছর যাবৎ দোকানদারি করি।
আমি দোকানদারি করি দুই বছর দশ বারো বছর দোকানদারি করি।
যেদিন থেকে দোকানটা নিয়েছি অনেক সময় বাড়িতে ফিরতে রাত দশটা বাজে, অনেক সময় বাড়িতে ফিরতে রাত বারোটাও বাজে, অনেক সময় বাড়িতে ফিরতে রাত দুইটাও বাজে।
যেদিন থেকে দোকানটা নিয়েছি অনেক সময় বাড়িতে রাত দশটা বাজে, অনেক সময় রাত বারোটা বাজে, অনেক সময় বাড়িতে ফিরতে রাত দুইটা বাজে।
আমি যখন গেটে যখন পাড়া দিই কোনো আওয়াজ করি নাই, কোনো সারা শব্দ নাই।
আমি যখন গেটে যখন পাড়া দিই কোনো আওয়াজ করি নাই, কোনো সারা শব্দ নাই, গেটে পা রাখতে দেরি, থেকে একটা দেরি হয় না,
গেটে পা রাখতে দেরি, ভিতর থেকে একটা আওয়াজ আসতে দেরি হয় না, বাবা তুমি আসছো নাকি? সুবহানাল্লাহ বলে।
বলে এরাই হচ্ছে মা।
এরাই হচ্ছে মা। এই জন্য আমার আল্লাহ বলছেন ফালা তাকুল্লাহুমা উফিন, এই মার সামনে এই বাবার সামনে উফ শব্দটিও বলতে পারবি না।
এই জন্য আমার আল্লাহ বলছেন এই মার সামনে, এই বাবার সামনে
আমার ভাইয়েরা বন্ধুরা, এবার যুবক এই কথা বলে হু হু করে কান্দে।
আমার মায়েরা বন্ধুরা, এবার যুবক এই কথা বলে হু করে কান্দে।
আল্লাহর ওলি সিনার মধ্যে জড়ায় নিয়ে বলে, যুবক তুমি কেঁদো না, কেঁদো না, তোমার মা বহুত ভালো আছে।
আল্লাহ সিনার মধ্যে জড়ায় নিয়ে বলে, যুবক কেঁদো না, কেঁদো না, তোমার মা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। যুবক তুমি আমল বাড়িয়ে দাও, আমল বাড়িয়ে দাও, তোমার মাকে আল্লাহ ভালো রাখছেন, আরো ভালো থাকবে বলেন সুবহানাল্লাহ।
বাড়িয়ে দাও, বাড়িয়ে দাও, তোমার মাকে আল্লাহ ভালো রাখছে, আরো ভালো।
এই জন্য পয়গম্বর বলেছেন ইযা মাতাল ইনসান ইনকাতা আমালুহু, এই চক্ষু যখন বন্ধ হবে আপনার সমস্ত আমলের দরজাগুলো বন্ধ হয়ে যাবে, তিনটি পথ মাত্র খোলা থাকবে।
এই জন্য পয়গম্বর বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আমালুহু, এই চক্ষু যখন বন্ধ হবে আপনার সমস্ত আমলের বন্ধ হয়ে যাবে, তিনটি পথ মাত্র খোলা থাকবে, ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, একটা আমল হলো সাদাকা জারিয়া, দুই নাম্বার হলো
ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, একটা আমল হলো সদকায়ে জারিয়া, দুই নাম্বার হলো ইলমিন ইউনতাফাউ বিহি, উপকারী এলেম, তিন নাম্বার হলো ওয়ালাদিন সালিহিন ইয়াদউলা, নেককার একজন সুসন্তান, যেই সন্তান আপনার মৃত্যুর পর দুহাত তুলে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
উপকারী এলেম, তিন নাম্বার হলো ওয়ালাদিন সালিহিন ইয়াদউ, নেককার একজন সুসন্তান, যেই সন্তান আপনার মৃত্যুর পর হাত তুলে
যদি কোনো মা বাবা এমন সন্তান রেখে যাইতে পারে, ওই মা বাবা হচ্ছে বিচক্ষণ মা বাবা, ওই মা বাবা হচ্ছে সৌভাগ্যশীল মা বাবা, আর ওই সন্তান হচ্ছে নেককার সন্তান।
যদি কোনো মা বাবা সন্তান রেখে যাইতে পারে, ওই মা বাবা হচ্ছে বিচক্ষণ মা বাবা, ওই মা বাবা হচ্ছে সৌভাগ্যশীল মা বাবা, সন্তান হচ্ছে নেককার সন্তান।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
আমার ভাইয়েরা বন্ধুরা, ঘটনা এখানেই শেষ নয়।
আমার ভাইয়েরা বন্ধুরা, এখানেই শেষ নয়।
আরো কিছুদিন পরে ওই কবরে পাশ দিয়ে যখন যাচ্ছেন, আগের মতো আবার দোয়া করলেন, জিয়ারত করলেন, বাসায় গিয়ে যখন শুয়ে পড়লেন, শোয়ার পরে এবার আবার স্বপ্নে দেখতেছেন তার আমলগুলো ত্রাণ আকারে বন্টিত হচ্ছে।
আরো কিছুদিন পরে ওই কবরে পাশ দিয়ে যখন যাচ্ছে, আগের মতো আবার দোয়া করলেন, জিয়ারত করলেন, বাসায় গিয়ে যখন শুয়ে পড়লেন, শোয়ার পরে এবার আবার স্বপ্নে দেখতেছেন তার আমলগুলো ত্রাণ আকারে বর্ণিত হচ্ছে।
কিন্তু আগে যে চিত্র দেখছিলেন এখন চিত্রটা ভিন্ন দেখলেন।
আগে যে চিত্র দেখছিলেন চিত্রটা ভিন্ন দেখলেন।
কি দেখলেন? যে আল্লাহর বান্দি আগে নেকি নেওয়ার জন্য তার মধ্যে কোনো আগ্রহ ছিল না, স্পৃহা ছিল না, ভিড় ঠেলে সামনে যায় নাই।
কি দেখলেন? যে আল্লাহর আগে নেকি নেওয়ার জন্য তার মধ্যে আগ্রহ ছিল না, স্পৃহা ছিল না, ভিড় ঠেলে সামনে যায় নাই।
এখন ওই আল্লাহর বান্দি সবার আগে ভিড় ঠেলে নেকি নেওয়ার জন্য পাগল পারা।
এখন ওই আল্লাহর বান্দা সবার আগে ভিড় ঠেলে নেকি নেওয়ার পারা।
আল্লাহর ওলি জিজ্ঞাসা করে, ও মা,
আল্লাহর ওলি জিজ্ঞাসা করে, মা,
চিত্র তো ভিন্ন কেন?
চিত্র তো ভিন্ন কেন?
কিছুদিন পূর্বে তুমি দেখলাম তুমি নিরাপদে নিশ্চিন্তে বসে আছো, ভিড়াভিড়ির মধ্যে তুমি যাও নাই।
কিছুদিন পূর্বে তুমি দেখলাম তুমি নিরাপদে বসে আছো, ভিড়াভিড়ির মধ্যে তুমি যাও নাই, আজকে ভিড় সবার সামনে তুমি কেন?
আজকে ভিড় ঠেলে সবার সামনে তুমি কেন? তোমার মধ্যে এত আগ্রহ কেন?
তোমার মধ্যে এত আগ্রহ কেন?
এই কথা বলতে দেরি, আল্লাহর বান্দি চোখের পানি ছেড়ে দিতে দেরি হয়নি।
এই কথা বলতে দেরি, আল্লাহর বান্দি চোখের পানি ছেড়ে দিতে দেরি হয় না, চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহর ওলি, কি বলবো দুঃখের কথা, যেই সন্তানের কারণে এতদিন আমি কবরের মধ্যে নিরাপদ ছিলাম, নিশ্চিন্ত ছিলাম, নির্বিঘ্নে ছিলাম, যেই সন্তান নেক আমল করে আমার কবরে পৌঁছাইত, যেই সন্তান হাত তুলে রব্বুল আলামিনের কাছে আমার জন্য দোয়া করত, যেই সন্তান কোরআন খুলে খুলে আমার জন্য তেলাওয়াত করত, গত কিছুদিন হয় ওই সন্তান আর দুনিয়াতে নাই, ওই সন্তান দুনিয়া ছেড়ে এই আখিরাতে এসেছে।
চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহর ওলি, কি বলবো দুঃখের কথা, যেই সন্তানের কারণে এতদিন আমি কবরের মধ্যে নিরাপদ ছিলাম, নিশ্চিন্তে ছিলাম, নির্বিঘ্নে ছিলাম, যেই সন্তান নেক আমল করে আমার কবরে পৌঁছাইতো, যেই সন্তান হাত তুলে রব্বুল আলামিনের কাছে আমার জন্য দোয়া করত, যেই সন্তান কোরআন খুলে খুলে আমার জন্য তেলাওয়াত করত, গত কিছুদিন হয় ওই সন্তান আর দুনিয়াতে নাই, ওই সন্তানও দুনিয়া ছেড়ে এই আখেরাতের জমিনে চলে এসেছে। এখন আমাকে নাকি পৌঁছানোর মতো কেউ নাই।
এখন আমাকে নাকি পৌঁছানোর মতো কেউ নাই।
দুনিয়ার দিকে তাকায় থাকি, কোনো সময়ের কোনো আত্মীয় কোনো দিক থেকে নিকটতম আত্মীয়, দূরবর্তী আত্মীয় কেউ আমার জন্য নাকি পৌঁছায় কিনা, এই আশায় থাকি, আকাঙ্ক্ষায় থাকি।
দুনিয়ার দিকে তাকায় থাকি, কোন সময়ের কোনো আত্মীয় কোনো দিক থেকে নিকটতম আত্মীয় দূরবর্তী আত্মীয় কেউ আমার জন্য নাকি পৌঁছায় কিনা, এই আশায় থাকি, আকাঙ্ক্ষায় থাকি।
এতদিন পর্যন্ত নেকি পৌঁছানোর মতো কেউ ছিল না।
এতদিন পর্যন্ত নেকি পৌঁছানোর মতো কেউ ছিল না।
আল্লাহর ওলি, আজকে তুমি যখন এই কবরে এসে দোয়া করছো, যত মুর্দেগান আছে সকলের কবরে সওয়াব পৌঁছাও, তখন সেখান থেকে একটা অংশ পাইছি, এই অংশটা নেওয়ার জন্য সবার আগে সিরিয়াল দিয়ে দাঁড়ায় রয়েছি।
আল্লাহ বলে, আজকে কবরে এসে দোয়া করছো, যত মুর্দেগান আছে সকলের কবরে সওয়াব পৌঁছাও, তখন সেখান থেকে একটা অংশ পাইছি, এই অংশটা নেওয়ার জন্য সবার আগে সিরিয়াল
বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা বন্ধুরা, জীবন পরিবর্তনের জন্য বেশি কিছু লাগে না।
আমার জীবন পরিবর্তনের জন্য বেশি কিছু লাগে না।
আমার মা ও বোনেরা, যেই মা এমন একজন সন্তান আপনি রেখে গেলেন, যেই সন্তান আপনার মৃত্যুর দশ বছর হয়ে গেছে, বিশ বছর হয়ে গেছে, সহিভাবে কোনোদিন আপনার জন্য দুই রাকাত নামাজ পড়তে পারে নাই, এইটা হলো কুলঙ্গার সন্তান, এইটা হলো হতভাগা সন্তান।
মা বোনেরা, যেই মা সন্তান আপনি রেখে গেলেন, যেই সন্তান আপনার বছর হয়ে গেছে, বিশ বছর হয়ে গেছে, সহিভাবে আপনার জন্য দুই রাকাত নামাজ পড়তে পারে নাই, এইটা হলো কুলাঙ্গার, এইটা হলো সন্তান, ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক? আর যেই সন্তান আপনার কথা খেয়াল করে সূরা ইখলাসটা পাঠ করে, ইয়াসিনটা পাঠ করে, আর যাই নামাজে বসে বসে দোয়া করে, আমার মা বোনেরা এমন সন্তান যদি রাখতে পারেন, এইটা হলো নেক সন্তান, সুসন্তান।
আর যেই সন্তান আপনার কথা খেয়াল করে সূরা ইখলাসটা পাঠ করে, ইয়াসিনটা পাঠ করে, আর যাই নামাজে বসে বসে দোয়া করে, আমার মা বোনেরা এমন সন্তান যদি রাখতে পারে, এইটা হলো নেক সন্তান, সুসন্তান, ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক? বদকার সন্তান যদি আপনি দুনিয়াতে রেখে যান, বদকার সন্তান দুনিয়াতে রাখার পরে এই সন্তান দুনিয়াতে যত অন্যায় অপরাধ করবে, আমার মা, আমার বোনেরা, ভাইরা, বন্ধুরা, ওই সন্তান যত অন্যায় অপরাধ করবে, আপনার গুনার পাল্লাটা ভারী হইতে থাকবে।
বদকার সন্তান দুনিয়াতে রেখে যান, বদকার সন্তান দুনিয়াতে রাখার পরে এই সন্তান দুনিয়াতে অপরাধ করবে, আমার মা, আমার বোনেরা, ভাইয়েরা, বন্ধুরা, ওই সন্তান যত অন্যায় অপরাধ করবে, আপনার
বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমার ভাইরা বন্ধুরা, সন্তান তৈরি করেন, নেক সন্তান সন্তান তৈরি করেন, যেই সন্তান আপনাকে সৌভাগ্যশীল বানাবে।
সন্তান তৈরি করেন, ন্যাক সন্তান সন্তান তৈরি করেন, যেই সন্তান আপনাকে সৌভাগ্যশীল বানাবে।
আমার ভাইয়েরা বন্ধুরা, এক হতভাগা সন্তানের ওয়াকে আপনাদেরকে শোনাই।
তোমাকে আপনাদেরকে শোনাই, আল্লাহর এক বান্দা স্ত্রী পায়া, ভালো চাকরি পায়া, স্ত্রীকে নিয়ে শহরে থাকে, মা খোঁজ খবর নেয় না।
আল্লাহর এক বান্দা স্ত্রী পায়া, ভালো চাকরি পায়া, স্ত্রীকে নিয়ে শহরে থাকে, মা আর খোঁজ খবর নেয় না। এক বছর দুই বছর না, দশ বছর হয়ে গেছে।
এক বছর দুই বছর না, দশ বছর হয়ে গেছে।
এই বাংলাদেশের ঘটনা, সত্য বাস্তব ঘটনা, বেশি দিন আগের ঘটনা না।
বাংলাদেশের ঘটনা, সত্য বাস্তব ঘটনা, বেশি দিন আগের ঘটনা।
যখন মাকে বাদ দিয়ে, নিজের পিতাকে বাদ দিয়ে স্ত্রীকে নিয়ে শহরে থাকে, ভালো চাকরি করে, কারণ শ্বশুরের রাজমহল আছে, সেখানে সে থাকে, আনন্দে থাকে।
যখন মাকে বাদ দিয়ে, নিজের পিতাকে বাদ দিয়ে স্ত্রীকে নিয়ে শহরে থাকে, ভালো চাকরি করে, কারণ শ্বশুরের সেখানে সে আনন্দে থাকে।
এরকম কিছু সন্তান, এরকম কিছু মানুষ এই বর্তমান পৃথিবীতে এখনো আছে না নাই?
এরকম কিছু সন্তান, এরকম কিছু মানুষ এই বর্তমান আছে না নাই?
আওয়াজ করে বলেন, আছে না নাই?
আওয়াজ করে বলেন, আছে না নাই?
মা বাবার খবর নেয় না, বউ পাইছে শ্বশুর থেকে এরকম রাজমহল পাইছে, চাকরি করতেছে, সে তার মতো চলতেছে, ওদিকে মা বাবার কি অবস্থা খবর নেয় না, আছে না নাই?
মা বাবার খবর নেয় না, বউ পাইছে শ্বশুর থেকে এরকম রাজমহল পাইছে, চাকরি করতেছে, সে তার মতো চলতেছে, মা বাবার খবর নেয় না, আছে না নাই?
আমার ভাইরা বন্ধুরা, এরকম কোন হতভাগা তুমি যদি থেকে থাকো, ভালো করে খেয়াল করো, সাত থেকে আট বছর পর্যন্ত মা বাবার খবর নেয় নাই, কিন্তু খোদার মায়ের দুনিয়ার ভাইয়ের কথা বলেন ঠিক না ঠিক?
আমার ভাইরা বন্ধুরা, এরকম কোন হতভাগা তুমি যদি থেকে ভালো করে খেয়াল করো, সাত থেকে আট বছর পর্যন্ত মা বাবার খবর নেয় নাই, ঠিক না বেঠিক?
আল্লাহ অল্প সময়ের জন্য ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না।
আল্লাহ কিন্তু ছেড়ে আল্লাহর আট বছর পরে যৌন আক্রান্ত হয়েছে, ডাক্তারের কাছে গিয়েছে, ডাক্তার বলছে তোমার এখন এমন অবস্থা, ক্যান্সারে রূপান্তরিত হয়ে গেছে, এখন তুমি যদি বাঁচতে চাও কেটে ফেলতে হবে।
আল্লাহর বান্দা আট বছর পরে যৌন রোগে আক্রান্ত হয়েছে, ডাক্তারের কাছে গিয়েছে, ডাক্তার বলছে তোমার এখন এমন অবস্থা, ক্যান্সারে রূপান্তরিত হয়ে গেছে, এখন তুমি যদি বাঁচতে চাও তোমার লজ্জাস্থানকে কেটে ফেলতে হবে। এখন ডাক্তারের পরামর্শ, কাটা ছাড়া উপায় নাই, বাঁচতে হলে কাটতে হবে।
এখন ডাক্তারের পরামর্শ, কাটা ছাড়া উপায় নাই, বাঁচতে হলে কাটতে হবে।
এখন সে ডাক্তারের পরামর্শ নিয়ে কেটে ফেলছে।
এখন সে ডাক্তারের পরামর্শ নিয়ে কেটে ফেলছে।
কিছুদিন পর যেই স্ত্রীর বাড়িতে সে থাকতো, স্ত্রীর সাথে সুসম্পর্ক, শ্বশুর শাশুড়ির সাথে সুসম্পর্ক, এখন মেশিন ঠিক না থাকলে সম্পর্ক থাকবো নি, কথা বলেন থাকবো নি, যা হওয়ার তাই হয়েছে।
কিছুদিন পর যে স্ত্রীর বাড়িতে সে থাকতো, স্ত্রীর সাথে সুসম্পর্ক, শ্বশুর শাশুড়ির সাথে সুসম্পর্ক, এখন মেয়ে সম্পর্ক থাকবো নি, কথা বলেন থাকবো নি, যা হওয়ার তাই হয়েছে।
কিছুদিন পর ওরে লাথি দিয়ে ঘর থেকে বের করে দিছে, তুই যা, তোর দরকার নাই।
কিছুদিন পর লাথি দিয়ে ঘর থেকে বের করে দিছে, তুই যা, তোর দরকার নাই।
ঘর থেকে বের হয়ে গেছে।
ঘর থেকে বের হয়ে গেছে।
এখন সব হারা, স্ত্রী নাই, সন্তান নাই, মাথা গোজার ঠাঁই নাই, কোথায় থাকবে, কোথায় অবস্থান নেবে?
এখন সব হারা, স্ত্রী নাই, সন্তান নাই, মাথা গোঁজার ঠাঁই নাই, কোথায় থাকবে, কোথায় অবস্থান নেবে?
আমার ভাইরা বন্ধুরা খেয়াল করবা, কোন সন্তান মা বাবার সাথে যদি সম্পর্ক না থাকে, তোমার জন্য এইটা হলো শিক্ষা।
আমার ভাইরা মা বাবার সাথে সম্পর্ক না থাকে, এইটা হলো এই সন্তান থেকে যখন বের হয়েছে, আমার ভাইরা বন্ধু, একটা রাত যদি থাকার ব্যবস্থা না থাকে, শোয়ার ব্যবস্থা না থাকে, ওই রাতটা কত লম্বা হয়, দীর্ঘ হয়,
এই সন্তান ঘর থেকে যখন বের হয়েছে, আমার ভাইরা বন্ধুরা, একটা রাত যদি থাকার ব্যবস্থা না থাকে, শোয়ার ব্যবস্থা না থাকে, ওই রাতটা কত লম্বা হয়, দীর্ঘ হয়, তখনই বোঝা যায়। কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
রাতের বেলা বাহিরে ঘুরে কোথায় যাবে, কোন জায়গায় যাবে, কে তাকে জায়গা দিবে?
রাতের বেলা বাহিরে কোথায় যাবে, কোন জায়গায় যাবে,
এবার বারবার খেয়াল হইতেছে মার কথা, মার আদরের কথা, মার যত্নের কথা, বাবার ভালোবাসার কথা, মহব্বতের কথা।
এবার বারবার মার আদর, মার যত্ন, বাবার ভালোবাসার মহব্বতের চিন্তা করলো মার কাছে ফিরে যাওয়া দরকার, বাবার কাছে ফিরে যাওয়া দরকার।
চিন্তা করলো মার কাছে ফিরে যাওয়া দরকার, বাবার কাছে ফিরে যাওয়া দরকার। কিভাবে যাবে? মার সাথে তো দীর্ঘ আট বছর হয় কথা বলে না, বাবার সাথে দীর্ঘ আট বছর হয় কথা বলে না, কিভাবে যাবে?
কিভাবে যাবে? মার সাথে আট বছর হয় কথা বলে না, বাবার সাথে আট বছর হয় কথা বলে না, কিভাবে যাবে?
কিন্তু না যায় বা কি করবে?
কিন্তু না যায় বা কি করবে?
চিন্তা করতে করতে রাত অতিবাহিত হয়ে গেছে, রাস্তার উপর রাত অতিবাহিত করছে।
চিন্তা করতে করতে রাত অতিবাহিত হয়ে গেছে, রাস্তার উপর অতিবাহিত করছে।
দিনের বেলা দিলের মধ্যেই তামান্না, দৃঢ় প্রতিজ্ঞা করেছে যা হয় হবে, মা বাবার কাছেই যাব।
দিনের বেলা দিলের মধ্যে তামান্না, দৃঢ় প্রতিজ্ঞা করেছে যা হয় হবে, মা বাবার কাছে যাব, মা বাবা যদি মাফ না করে এই পৃথিবীতে কে আছে আমাকে মাফ করবে?
মা বাবা যদি মাফ না করে এই পৃথিবীর কে আছে আমাকে মাফ করবে? এই দৃঢ় প্রতিজ্ঞা করে যখন বাড়িতে গেছে, বাড়িতে গিয়ে দেখে যেই জায়গায় মা বাবাকে রেখে এসেছিল, যেই বাড়িতে মা বাবাকে রেখে এসেছিল ওই জায়গায় কোনো বাড়ি ঘর নাই, একটা বাগান।
এই দৃঢ় প্রতিজ্ঞা করে যখন বাড়িতে গেছে, বাড়িতে গিয়ে দেখে যে জায়গায় মা বাবাকে রেখে এসেছিল, সেই বাড়িতে মা বাবাকে রেখে এসেছিল, ওই জায়গায় কোনো বাড়ি একটা বাগান, বাগানে দাঁড়ায় এদিক ওদিক তাকায়, কোনো বাড়ির চিহ্ন নাই।
বাগানে দাঁড়ায় এদিক ওদিক তাকায়, কোনো ঘর বাড়ির চিহ্ন নাই। বাগানে একজন মালি দাঁড়ায় রয়েছে, ডাক দিয়ে বলো, ভাই এই বাড়ির মালিক কোথায়?
বাগানে একজন মালি দাঁড়ায় রয়েছে, ডাক দিয়ে বলো, ভাই এই বাড়ির মালিক কোথায়?
এখানে একটা বাড়ি ছিল, বাড়ি কোথায়?
একটা বাড়ি ছিল, বাড়ি কোথায়?
আর বাড়িওয়ালারা কোথায়?
আর বাড়িওয়ালারা কোথায়?
এবার মালি বলতেছে, আল্লাহর বান্দা, এখানে কারো বাড়ি নাই, যাদের বাড়ি ছিল অভাবের তাড়নায় বাড়িকে বিক্রি করে দিয়েছে।
এবার মালিক বলতেছে, আল্লাহ বান্দা, এখানে কারো বাড়ি নাই, যাদের বাড়ি ছিল অভাবের তাড়নায় বাড়িকে বিক্রি করে দিয়েছে।
ওই সংসারের একটা বৃদ্ধ ছিল, সে যখন মারা যায় তার স্ত্রী অভাবের তাড়নায় বাড়ি বিক্রি করে এবং অন্ধ হয়ে যায়।
ওই সংসারে একটা বৃদ্ধ ছিল, সে যখন মারা যায় তার স্ত্রী অভাবের কারণে বাড়ি বিক্রি করে অন্ধ হয়ে যায়।
অন্ধ অবস্থায় দিনভর সে ভিক্ষা করে করে বেড়ায়, সারাদিন ভিক্ষা করে।
অবস্থায় দিন করে করে বেড়ায়, সারাদিন ভিক্ষা করে।
সন্ধ্যা হলে ওই যে ছোট্ট একটা করে ঘর দেখা যায়, ওই ঘরের মধ্যে এসে অবস্থান করে।
সন্ধ্যা হলে ওই যে দেখা যায়,
কই তাহলে সন্ধ্যার সময় ওই বৃদ্ধ মহিলা এখানে আসবে কিনা?
অবস্থান ওই তাহলে সন্ধ্যার সময় এখানে আসবে, ওই হ্যাঁ আসবে, তুমি অপেক্ষা করো।
কই হ্যাঁ আসবে, তুমি অপেক্ষা করো। এবার মালি বলতেছে, দুঃখের একটা কথা শোনাই, এই যে ওই মহিলা অন্ধ অবস্থায় জীবনযাপন করে, থাকার ব্যবস্থা নাই, খাওয়ার ব্যবস্থা নাই।
এবার মালিক বলতেছে, দুঃখের একটা কথা শোনাই, এই যে অবস্থায় জীবন যাপন করে, থাকার ব্যবস্থা নাই, খাওয়ার ব্যবস্থা নাই।
এই মহিলার নাকি একজন সন্তান আছে, ভালো মানের চাকরি করে বউ বাচ্চা নিয়ে শহরে থাকে।
এই মহিলা একজন সন্তান আছে, ভালো মানের চাকরি করে বউ বাচ্চা নিয়ে শহরে থাকে, কেমন হতভাগা সন্তান, ওই সন্তানকে সামনে পাইতাম, একটা হাত বানায় দিতাম।
কেমন হতভাগা সন্তান! ওই সন্তানকে যদি আমার সামনে পাইতাম, কমপক্ষে একটা হাত অথবা পা আমি লোলা বানায় দিতাম। এরকম কুলাঙ্গার সন্তান এই জমিনে থাকতে পারে, এটা আমার কাছে কেমন যেন লাগে।
এরকম সন্তান এই থাকতে পারে, এটা আমার কাছে কেমন যেন লাগে।
এই কথা শোনার পরে তার দিলের মধ্যে আরো নাড়া দিয়ে উঠছে।
এই কথা শোনার পরে তার দিলের মধ্যে আরো নাড়া
সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করেছে। আমার মা বোনেরা, ভাইরা, বন্ধুরা, ভালো করে খেয়াল করো, পাঁচ বছর হয়, দশ বছর হয়, মার সাথে যারা যোগাযোগ করো না, বাবার সাথে যোগাযোগ করো না।
অপেক্ষা করছে। আমার ভাইরা ভালো করে খেয়াল, মার সাথে যোগাযোগ করো না, বাবার সাথে যোগাযোগ করো না।
দেখো মা তোমাকে কত ভালোবাসে, বাবা তোমাকে কত ভালোবাসে।
দেখো মা তোমাকে কত ভালোবাসে, বাবা তোমাকে কত ভালোবাসে।
সন্ধ্যার সময় দেখে একজন বুড়ি মানুষ হাতে একটা লাঠি, অন্ধ মানুষ আস্তে আস্তে কুড়ে ঘর পর্যন্ত আসছে।
সন্ধ্যার সময় দেখে একজন বুড়ি মানুষ হাতে একটা
সন্ধ্যার আজান হয়ে গেছে, লাঠিটা রেখে লোটার মধ্যে পানি পানি নিয়ে উজু করে মাগরিবের নামাজটা আদায় করছে। আদায় করে আঁচলটা তুলে মালিকের কাছে দোয়া করে যুবক পিছনে যায় দাঁড়াইছে, কি দোয়া করে শুনবে। এই বৃদ্ধা মহিলা আঁচল তুলে মালিকের কাছে দোয়া করে, মালিক কি ভুল করেছি, কি অন্যায় করেছি জানি না, কলিজার টুকরার সন্তানটা একদিন না দুই দিন না, দীর্ঘ আটটি বছর আমাদের থেকে আলাদা, স্বামীটাকে হারিয়েছি, চোখের জ্যোতি চলে গেছে, থাকার কোনো জায়গা নাই। ও মালিক, এই নিষ্ঠুর পৃথিবীতে আর বেশি বাঁচাদের বাঁচার ইচ্ছা নাই, কোনো টাকা পয়সার দরকার নাই, ঘর বাড়ি নাই, কোনো ঘর বাড়ির দরকার নাই। ও মালিক, তোমার কাছে একটা চাওয়া, যেই সন্তান আট বছর আগে আমাকে ফেলে চলে গেছে, ও মালিক, মৃত্যুর আগে কলিজার টুকরা সন্তানটাকে আরেকবার দেখে যাইতে চাই। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, বৃদ্ধা বলে, মালিক, এই জন্যই সন্তানটাকে চাই যেন সন্তান আমি যেন তার কুলে মাথা রেখে যেন মৃত্যুবরণ করতে পারি। ও মালিক, সন্তান যেন তার হাতে আমাকে দাফন করতে পারে। বলেন সুবহানাল্লাহ। এই কথা শোনার পর যুবক মার পায়ের মধ্যে পড়ে হু হু করে কান্না শুরু করছে। কাদের বলে, মা, তোর পেটে জন্ম নিয়া বিনিময় তোকে শুধু কষ্ট দিয়েছি রে মা, এক বছর না দুই বছর না রে মা, আটটা বছর অর্থ সম্পদের মোহে পড়ে স্ত্রী সন্তানকে প্রাধান্য দিয়ে মা তোর মায়াকে বুঝতে পারি নাই, তোর ভালোবাসার কদর করতে পারি নাই। ও মা, আজকে যত ক্ষতির সম্মুখীন হয়েছে রোমা, সব ক্ষতি আমার কারণে হয়েছে। মা, তোমার পা ধরে বলি, যত অন্যায় করেছি ক্ষমা করে দাও, খেয়ে থাকি আর না খেয়ে থাকি কথা দিলাম, তোমার পা আমি ছাড়ব না। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহর বান্দি সন্তানের আওয়াজ শোনা মাত্রই দেখেন মা কেমন হয়, বুকের মধ্যে সন্তানকে জড়ায় নিয়েছে, জড়া নিয়া চোখে দেখে না, এত বড় সন্তান গালে চুমা খায়, কপালে চুমা খায়, বলে বাবা রে ভুল তো তোর হয় নাই, আমি ভুল করেছি, তো তুই যখন বাড়ির থেকে চলে গেলি কেন তোর পাটা ধরে আমি বাড়িতে ফিরে রাখলাম না? আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা বন্ধুরা, এই জন্য রব্বুল আলামিন বলেছেন এরা হচ্ছে মা। যেই সন্তান মায়ের কদর বুঝে না, এই সন্তানের মতো হতভাগা সন্তান আল্লাহর জমিনে আর কেউ হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আমার ভাইরা বন্ধুরা, মা বাবা যাদের আছে তাদের করণীয় হলো মা বাবার খেদমত করেন। রাজি আছেন না ইনশাল্লাহ? হ্যাঁ, এরকম আল্লামা ইকবাল মার কবরে দাঁড়ায়া বলতেছে, উমর বর তেরি মোহাব্বত মেরি খিদমত কর রহে, উমর বর তেরি মোহাব্বত মেরি খিদমত কর রহে, मैं तेरा खिदमत का काबिल जब हुआ तू চল বাসে। চোখের পানি দিয়ে বলে, মা জীবন দিয়ে ভালোবাসলাম, মহব্বত করলা, আদর করলা, যত্ন করলা, আজকে যখন আমি তোমার সেবা করার উপযুক্ত হইলাম তখন তুমি আমাকে ছেড়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেলা। এখন আমি কার সেবা করব, কার খেদমত করব? এই জন্য আমার ভাইরা বন্ধুরা, পৈগম্বর বলেছেন হুমা জান্নাতুকা আও নারুকা, এই মা বাবাই হচ্ছে তোমার জান্নাত অথবা এই মা বাবাই তোমার জাহান্নামে যাওয়ার কারণ। মা বাবাকে জান্নাত হিসাবে গ্রহণ করার জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? এবং মা বাবাকে কষ্ট দিয়ে যেন আমরা জাহান্নামী না হয়ে যাই, আল্লাহ যেন আমাদেরকে মা বাবার কষ্ট দেওয়ার থেকে বেঁচে থাকার তৌফিক দেন, বলেন আমিন। আমার ভাইয়েরা বন্ধুরা, কোনো সন্তান যোগ্য মা বাবার যদি খেদমত করতে চায় তার জন্য করণীয় হলো, রব্বুল আলামিন বলছেন যার মা বাবা জীবিত তার করণীয় হলো মা বাবাকে যথাযথ সম্মান করবে। আল্লাহর পরে সবচেয়ে বেশি সম্মান করবে কাকে? মা এবং বাবাকে। দুই নাম্বার হলো মা বাবার আনুগত্য করবে। কি করবে? মা বাবার আনুগত্য করবে। তিন নাম্বার হলো মা বাবার খেদমত করবে। এগুলো হলো নেক সন্তানের পরিচয়, সুসন্তানের পরিচয়, মা বাবার খেদমত করবে। চার নাম্বার হলো মা বাবার সামনে উফ শব্দটাও বলা যাবে না।